Sir আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন, বসুন। পল্টুবাবু, জানেন তো forest ডিপার্টমেন্টের চাকরি যারা করে তাদের লাইফের বেশিরভাগ সময় forest এই কাটাতে হয়?
জানি স্যার, ডুয়ার্সে রাজা ভাত খাওয়াতে আমার জন্ম। গহন অরণ্য, পশু পাখি, জংলি ফুল ফলের মাঝেই আমার বেড়ে ওঠা।
ও আচ্ছা, ঠিক আছে। এবার আপনাকে কিছু প্রশ্ন করি। বলুন তো, অফিসের বস ও একটি গাড়ির মধ্যে মিল কোথায়?
স্যার, এই দুজনকেই তেল দিতে হয়।
বলুন তো, এমন একটি খারাপ অভ্যেস যা স্বাস্থ্যের পক্ষে ভালো।
স্যার, পাত দেওয়া।
বলুন তো, কোন দুটি জিনিস ডিনারের সময় করা সম্ভব না?
ডিনারের সময় লাঞ্চ ও ব্রেকফাস্ট করা সম্ভব না।
বেশ বেশ। আচ্ছা, আপনার কাছে কোন খেলাটি অদ্ভুত বলে মনে হয়?
Sir, wrestling.
কেন?
একটি বেল্টের জন্য জাঙ্গিয়া পরে মারামারি করে, ছি।
এবার বলুন তো, পৃথিবীর ঘূর্ণন বেগ 30 গুণ বেশি হলে কি হবে?
পৃথিবী একদিনেই এক মাসের ঘূর্ণন কমপ্লিট করবে, অর্থাৎ একদিনে এক মাসের বেতন পাবো।
বলুন তো, এই যুগে দ্রুত তথ্য আদান প্রদানের জন্য কি ব্যবহার করা হয়?
ইমেল ও ফিমেল।
বলতে পারবেন, কাক, শালিক পাখি এদেরকে খাঁচায় বন্দি করে না রেখে ময়না, তোতা এদেরকে কেন বন্দি করে রাখা হয়?
কারণ ময়না তোতা হলো স্পষ্ট বক্তা, তাই এদের বন্দি করে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, হাতি ও মশার মধ্যে তুলনা করতে পারবেন?
হ্যাঁ স্যার, পারবো। হাতি মশার ওপর বসতে পারবে না, কিন্তু মশা হাতির ওপর বসতে পারবে।
আপনি বানরের খাঁচায় 5টি কলা দিলেন, বানর 4টি কলা গপাগপ খেয়ে নিল, কিন্তু একটি খেলো না, এর কারণ বলতে পারেন?
মনে হয় পরে খাবে বা বান্ধবীর জন্য রাখবে, কিন্তু খাঁচায় তো একাই আছে।
কি হলো, তাড়াতাড়ি বলুন।
না স্যার, পারলাম না স্যার। স্যার, এটার উত্তরটা বলবেন?
আরে, ওই কলাটি মাটির তৈরি ছিল।
স্যার, কিছু মনে না করলে একটি প্রশ্ন করি?
করুন।
একটি বককে আপনি 10টি জ্যান্ত মাছ দিলেন, একটিও খেলো না, এমনকি ঘুরেও তাকালো না, কেন বলতে পারেন?
পারছি না, আপনি উত্তরটা বলে দিন।
স্যার, বকটি প্লাস্টিকের তৈরি ছিল।
বলুন তো, জন্তুদের দাঁতের রোগ হয় না কেন?
ওরা আমাদের মতো ব্র্যান্ডেড কোম্পানির টুথপেস্ট ব্যবহার করে না বলে ওদের দাঁত ভালো থাকে।
একটি চিড়িয়াখানার কর্তৃপক্ষ বিরাট সমস্যায় পড়েছে। বাঘ, সিংহ, শিম্পাঞ্জি এদের প্রতিদিনের বিপুল খাবার জোগাতে জোগাতে সর্বশান্ত হয়ে গেছে। আর খরচ না করে চিড়িয়াখানা চালু রাখতে আপনি কি করবেন?
কর্তৃপক্ষ পশুদের যখন খেতে দিতে পারছে না, তাহলে আমি ওদের forest এ ছেড়ে দিয়ে আসব।
আর কিছু বেকার ছেলেদের পশুদের আচরণে ট্রেনিং দিয়ে বাঘ, সিংহ, শিম্পাঞ্জির কস্টিউম পরিয়ে খাঁচায় রেখে দেব।
একটি পার্ক বন্ধের মুখে। মালি, বাগান পরিচর্যা করার লোক, এদেরকে সরকার বেতন দিতে পারছে না। আপনি কিভাবে পার্কটিকে রক্ষা করবেন এবং সরকারকে লাভের মুখও দেখাবেন?
সরকার তো এখন সব জায়গাতেই লাভ চায়। আমি সমস্ত পার্ককে কৃত্রিম অর্থাৎ সিনথেটিক ফুল, লতাপাতা দিয়ে সাজিয়ে তুলব। এতে পরিচর্যা করার জন্য কোনো লোকও লাগবে না। দেখবেন দেখতেও ভালো লাগবে, সরকারেরও আয় বাড়বে।
বাহ, দারুণ আইডিয়া দিলেন তো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ঠিক আছে পল্টু বাবু, এখন আসুন।
Thank you sir.